তাদের মধ্যে একজন হচ্ছে নূর নবী, বাবা মোহাম্মদ ভুট্টু মিয়া, জাগুয়াপাড়া। হাফেজ মোহাম্মদ সাইম, বাবা শাহিনুর রহমান, গ্রাম চৌধুরী গোপালপুর। হাফেজ মোহাম্মদ সাকিব আল হাসান, বাবা শুকরা মিয়া, গ্রাম এজরাপাড়া। আমরা যারা পিছনে বসে আছি সামনে আগায় এসি, সামনে অনেক জায়গা রয়েছে, সামনে আগায় এসে। হাফেজ মোহাম্মদ আদিবুল হাসান, বাবা আজহার আলী, গ্রাম হামিদপুর।
হাফেজ মোহাম্মদ আরাফাত ইসলাম, বাবা আমিনুল ইসলাম, গ্রাম চৌধুরী গোপালপুর।
হ্যাঁ, এখন তো যে প্রোগ্রাম একটা ঘন্টাখানেক পর ফোন ফোন দিব না। হুম, ঘন্টাখানেক পর ফোন দিব না। আরে শেষ হইলে বাইশ সময় ফোন দিব না। বাই।
হাফেজ মোহাম্মদ রিয়ন ইসলাম, বাবা মুস্তাফিজুর রহমান, গ্রাম হামিদপুর।
আরে একটু তখন বলা বাইশ সময়। হুম।
হাফেজ তাদের বাবারা, হাফেজ তাদের বাবারা আপনাদেরকে মঞ্চের সামনে আহ্বান করা হচ্ছে।
আপনাদেরকে টুপি পরিধান করানো হবে, একটু কাছে এসে দাঁড়ান।
আমরা তাড়াতাড়িতে চলে আসি। আল্লাহ তাআলা হাফেজদেরকে এবং হাফেজদের বাবাদেরকে কবুল করুন, সকলে বলে আমিন।
করবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। এবছর ছয়জন বাচ্চা পাগড়ি পেয়েছে, আর তাদের পিছনে মেহনত করে যে ওস্তাদ অক্লান্ত পরিশ্রম করে তাদেরকে হাফেজ বানিয়েছে, তা ওস্তাদকেও আমরা মাদ্রাসার পক্ষ থেকে উপহার দিচ্ছি পাগড়ি, টুপি এবং সাথে জামার একটু সেট বেশি, কিন্তু ওস্তাদের মেহনত বেশি, এই জন্য মাদ্রাসার পক্ষ থেকে ওস্তাদকে পাঞ্জাবি পায়জামার সেট এবং পাগড়ি টুপি তেনাকে দেওয়া হচ্ছে। এই উদ্দেশ্যে তিনি আমার মাদ্রাসারই ছাত্র, এখানে শুরু লগ্ন থেকে অনেক কুরবানি করে পড়াশোনা করা করছেন এবং করেছেন। আমার অক্লান্ত পুরা সংসার সে দেখেছে। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে, সে আমার এখান থেকে বিদায় নিয়ে যাবে। প্রত্যেক মানুষের প্রয়োজন আছে, সে যাবে, সে সন্তুষ্ট চিত্তে যাচ্ছে, আমিও দিচ্ছি বিদায়। আমি দোয়া করি সে বাড়িতে যায় যেন এরকম একটা প্রতিষ্ঠান সে করতে পারে। আপনারাও সকলে দোয়া করবেন। শুক্রবারের দিকে বিদায় নেবেন, তা আজকে বিদায় হিসাবে আমার ছাত্রকে আমরা পাগড়ি এবং এই জামা উপহার দিচ্ছি। আপনারা সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ।
হুজুরের বাসা নওগাঁ। এ পর্যায়ে এ পর্যায়ে আপনাদের সামনে পবিত্র গ্রন্থ আল কোরআন থেকে কেরাত নিয়ে আসতেছেন হাফেজ নূর নবী। মঞ্চে কেরাত নিয়ে আসতেছেন হাফেজ নূর নবী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন্নাকুম ওয়া মা তা'বুদুন মা আনতুম আলাইহি বিফাতিনিন ইল্লা মান হুয়া সালিল জাহিম ওয়া মা মিন্না ইল্লা লাহু মাকামুম মা'লুম ওয়া ইন্না লানাহনু الصافون।
وإنا لنحن المسبحون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আসলে সকল অভিভাবকদের তো মন চাচ্ছে যে আমার ছেলেটা একটু বলুক, সময় স্বল্পতার কারণে ক্ষমা চাচ্ছি, মেহমানে কথা বলুক, নাকি বলেন? ইনশাল্লাহ, ঠিক আছে।